ওই ফেসিস্ট সরকার, টাকা লুট সরকার, ডাকাতের সরকার, এই বেরিয়ে এখানে ল্যাস লাড়ছে বাংলাদেশে।
ইসকনের নৈরাজ্য আদালত চত্বরে ভাঙচুরের ঘটনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে দক্ষিণ বাকলিয়া ১৯ নং ওয়ার্ড বিএনপি। চট্টগ্রাম আদালতে আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদে বুধবার বিকেলে বিএনপির সভাপতি হাজী নবাব খানের নেতৃত্বে প্রতিবাদ মিছিল ও পথসভায় শতাধিক মানুষ অংশগ্রহণ করে। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচারী হাসিনা ইন্ডিয়ায় বসে ষড়যন্ত্র করে যাচ্ছে। সকল ষড়যন্ত্র রুখে দিতে বিএনপির সকল ওয়ার্ড ঐক্যবদ্ধ বলে জানান তারা।
ওই ফেসিস্ট সরকার, টাকা লুট সরকার, ডাকাতের সরকার, এই বেরিয়ে এখানে ল্যাস লাড়ছে বাংলাদেশে। লাকি এই ইসকনকে দিয়ে নলকবজা লারি, এই ইসকনের সম্রাট হলো চট্টগ্রামের আমাদের নফেল। এই ইন্ধনে আজকে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে জব করছে। তার এই প্রতিবাদে আমরা যেখানে পাই ইসকনকে সেখানে প্রতিবাদ করব।
সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যাকাণ্ড করে ইসকন বাহিনী, এই তাদের সাথে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ তারা ছিল। প্রশাসনকে অনুরোধ করব অতি বিলম্বে খুনিদের বের করে আইনের কাছে এনে দৃষ্টান্তমূলক বিচার হোক।
এ সময় বক্তারা বলেন, কোনো উগ্রবাদীকে ধর্ম ব্যবহার করে সহিংসতা ঘটাতে দেওয়া হবে না। ১৯ নং ওয়ার্ড বিএনপি নেতা মাইনুদ্দিন পারভেজের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রমিক দলের সভাপতি মাহমুদ ইউনুস, সাধারণ সম্পাদক বারেক, নুরুল আলম কালু, মুজিবুর রহমান, মান্না নূর, AKM Nizamuddin সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে বিভিন্ন গলি প্রদক্ষিণ করে মিছিলটি। জুলকারনাইন, দৈনিক আজাদী।